পাখি নিজে কয় রে কথায়া, পাখিরা ইয়াদের কাছে।
অনেকদিন হয়ে গেল আমি আমার পাখিরাজকে দেখছি না। দেখি তো পাখিরাজ বাগানে আছে কিনা। ওগো পাখিরাজ, পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে কেন সাড়া দিচ্ছ না? এ কি, এমন করে ডাকার পরেও আমার পাখিরাজ যে সাড়া দিচ্ছে না, তাহলে অবশ্যই পাখিরাজ বাগানে আছে। আমি বাগানে গিয়ে দেখি। এ কি, আমার পাখিরাজ যে এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তোমাকে এত করে ডাকার পরেও আমার ডাকে সাড়া দিচ্ছ না।
ওগো পাখিনি, সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। জানো পাখিনি, তোমাকে একটি মুহূর্ত কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে আমি সারা বনে খুঁজছি পাখিনি। তুমি কোথায় পাখিনি?
কোথায় তুমি পাখিরাজ?
একটি বার তুমি আমার ডাকে সাড়া দাও পাখিনি।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও না।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
কোথায় পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে, আমার ডাকে সাড়া দাও না।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে, আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
সবাই একটা হাতের তালি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে, আমারটাকে সাড়া দাও পাখিরাজ।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল ভিলে তা, কোমল ভিলে মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
পাখিরাজ কোথায় তুমি?
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল ভিলে তা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ এমন করছো কেন আমার সাথে? আমারটাকে সাড়া দাও না পাখিরাজ।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে বাবু পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, সত্যি বলছো?
পাখিরাজ, পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
সত্যি তো পাখিনি, আমি যদি তোমাকে এক মুহূর্ত না দেখলি আমি যার স্থির থাকতে পারি না, তাই তো তোমার জন্য।
হ্যাঁ পাখিরাজ,
পাখিনি,
বলো।
তোমার মুখটা তো মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
পাখিরাজ, আমি না তোমাকে একটি কথা বলতে চাই।
বলো বলো। একটি কেন, তুমি আমার সাথে পাঁচ পাঁচটি কথা বলতে পারো।
পাখিরাজ, আমার একটি কথা শুনবে?
বলো বলো তাহলে।
তুমি সাত দিন ধরে ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
হুম পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হারে নেই, এখানে কোনো হার পাওয়া যায় না।
পাখিরাজ,
আমি কোথায় থেকে তোমাকে হার দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্য আহারের ব্যবস্থা হবে।
বলো বলো। বাহ,
তাই বলছি কি, যেখান থেকে পারো, যেভাবেই পারো, আমাকে কিছু আহার এনে দাও না।
আমি জানি পাখিনি, তুমি আমার দু চোখের দিকে তাকালে তুমি আমার মনের কথাগুলো অনেক কিছুই তুমি বুঝতে পারো। পাখিনি, আমি যদি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার জন্য আমিও চেষ্টা করতে পারি।
বলো। ঠিক আছে, বলো না।
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তুমি? আমি যে সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই, তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও তাহলে তোমার সেই নাচতে নাচতে যেতে হবে।
দেখতে চাও? যদি চাই? না না পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
তুমি পারবে না আমার জন্য?
পাখিরাজ, তুমি যদি আমার জন্য চেষ্টা করতে পারো তাহলে আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ চলো না,
তাহলে চলো, এখানে একটি মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
চলো পাখিরাজ।
ওরে কানে ছেড়ে পাখিনি হাদারে হের লাগিয়া হায়খি, পাখি নিজে কয় রে কথায়া, এই রে পাখি রায়া ইয়াদের কাছে বুদার জাহালাই অন্তর গজলে খেতে যাহা হেওয়া পাখিরা যে কয় রে কথায়া, এই রে পাখি হিরো কাছে গো, হাই রে উইরা যাইয়া কর গোয়ার কোমল হিলের মাঝে। এই কথা শুনিয়ারি পাখি দিয়ে পাখি স্বর্ণে উড়াল দিল, হাইরে কোমল বিলের মাঝে গোজাইয়া পাখি দূর হন দিল।
অমল বিহিলের বাদি গুজে পাখি আদার দে দেখতে পেল, সেই নায়াদার দেখির পাখিনি খাইতে দিবে না, সেই নায়াদার খাইয়ারি পাখিনি পাখি কেমন জানি করে, হাইরে সেই নায়াদার খাইয়ারি পাখিনি ছটপট করতে লাগে।
আমার এমন লাগছে কেন? আমার শরীর এমন হয়ে যাচ্ছে কেন? পাখিরাজ, আমার জানি কেমন লাগছে। ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
হঠাৎই করে তোমার কি হলো?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে হাতটি দিয়েছি সেই হাতটি অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
ওগো পাখিরাজ, পাখিরাজ, এ আহারটি করার পরে আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি, না পাখিনি, তুমি শুধু আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি। আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেয়নি
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
পাখিনি। জানো পাখিনি, জানো পাখিনি, ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ,
তুমি শুধু আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি।
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখিনি,
আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি পাখিরাজ,
পাখিনি, জানো
আমাকে বাঁচাও পাখিরাজ।
আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। তোমার কিছু হলে আমি জানি স্থির থাকতে পারি না পাখিনি। তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই পাখিনি। তুমি আমাকে ভুল বোঝো না পাখিনি, কারণ আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি।
পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণা সইতে পারছি না।
কিহীন হাহার করেছে রে পাখিনি,
পাখিরাজ,
পাখির চলিতে হে না পাহাড়ে হে হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট করতে লাগে।
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বহরে জ্বালা পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখি সহিতে হে না পারে হে রে হাইরে কি নায়ার করছে রে পাখিনি অন্তর যাহা হাই জহলি।
আজই যোগাযোগ করুন ঐতিহ্যবাহী সখীপুর ছোট ঝর্ণা মফিজ নাট্য ক্লাব, নকল হইতে সাবধান।
পাখিরাজ, আমি যে এই যন্ত্রণা সইতে পারছি না পাখিরাজ, আমাকে বাঁচাও,
পাখি রাজে কয় রে কথা, হাইরে পাখিনি হিরো কাছে রে হাইরে যেইখান হইতে করছে গয়ার সেইখানে হে যাও চলে।
তবে কি আমি ভালো হব পাখিরাজ? আমি সেখানে যাব।
এই কথা শুনিয়ারি পাখিনি পাখি সরে উড়াল দিল রে হাইরে কোমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূর সহ নদী। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আরগুলো তুমি ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করছিল আহার, পাখি সেইখানে এ ঢালিল রে। হাইরে সেই নায়াদার ঢাইলানি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
বলো বলো। জানো পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম, কারণ তুমি সেই পদ্মার পাথর মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যে আর স্থির থাকতে পারি না পাখিনি।
বলো। পাখিরাজ, তুমি কি জানো আমি যে তোমার ভালোবাসার জোরে মৃত্যুর পর থেকে আমি আবার তোমার কাছে ফিরে এসেছি।
বলো পাখিনি,
তারপরেও আমার একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিরাজ।
কি কথা বলো?
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তুমি যদি আমাকে অনেকটা বেশি ভালোবাসে থাকো তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাও না।
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
বলো। পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
বলো বলো। কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি, তোমার কথা শুনে কি মনে হলো জানো?
কি মনে হলো?
বলবো আমি, কারণ এ যুগের মেয়েদের দিয়ে কোনো বিশ্বাস নেই। তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না।
পাখিরাজ, বলো না।
পাখিনি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
হ্যাঁ পাখিরাজ।
প্রভু খেরা কি আশা কি আমি তোমায় ভালো বাসি, জীবন জৈবন তোমায় করব পাখি দান রে।
তুমি আমার মনে রানী, আমি তোমার মনে রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো।
নকল হইতে সাবধান, আজই যোগাযোগ করুন ছোট চওনা মফিজ নাট্য ক্লাবে। শুরু হয়ে গেল মফিজের নতুন করে।
মরণেরই ভয় করি না,
সত্যি বলছো?
তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরিব আমরা সাথে।
অনেক দিন পর মফিজুর রহমান জীবন মডেল কন্যা বিথি হেলে দুলে মঞ্চে কাঁপিয়ে যাচ্ছে। আজই যোগাযোগ করুন ছোট চওনা মফিজ নাট্য ক্লাবে।
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি,
ও বাবা বাবা,
প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমার বিশ্বাস হচ্ছে না।
তাও বিশ্বাস হচ্ছে না?
তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
কি বলি পাখিনি,
বলো।
সত্যি তোমাকে ভালোবাসি, বিশ্বাস হচ্ছে না তো?
তুমি তো আমাকে বিশ্বাস করাতেই পারছো না।
সেমরি তোর প্রেমে আমি পইরাছি,
আচ্ছা,
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
তাই নাকি?
কোথায়?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, আর তো ভালোবাসার প্রমাণ চাবে না?
বলো পাখিরাজ। না গো পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাপ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব, তাই তো?
ঠিক আছে পাখিরাজ, চলো।
হাইরে চলো চলো বনে নারী পাহা পাখি চলো যাই গুরুর কাছে।
হাইরে ধীরে ধীরে যায় নারী পা পাখি গুরু দেবের কাছে। হাইরে পাখি রাজেও যাচ্ছে নারী সাথে, ভালো পাখিনি হিরো সাথে। হাইরে কত পাহাড় কত নারী নদী পাখি পারে হইয়া যায়। হাইরে ধীরে ধীরে যায় নারী পাখি পাখি গুরু দেবের কাছে। হাইরে গুরু দেবের কাছে হে না গো যে পাখি ক্ষমা আছে হে নিব। হাইরে পাখি রাজের মিল নারী হইতে ভালো পদ্মা হরি মোহনিবে। আসসালামু আলাইকুম।